পটুয়াখালীর বাউফলের কালীশ্বরী ইউনিয়নে অনুষ্ঠিত হলো একটি ব্যতিক্রম উদ্যোগ, বিনামূল্যে মেডিকেল ক্যাম্প। শতাধিক অসহায় মানুষ পেয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা। আয়োজনে ছিলেন সমাজসেবক মাসুদুর রহমান মাসুদ। সবুজ সরকারের রিপোর্ট। পটুয়াখালীর বাউফলের কালীশ্বরী ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের পোনাহুড়া মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে একটি বিনামূল্যের মেডিকেল ক্যাম্প। শনিবার সকাল 10টা থেকে শুরু হওয়া এই ক্যাম্পে শত শত রোগী চিকিৎসা সেবা গ্রহণ করেন বিনামূল্যে। এই মানবিক উদ্যোগের পিছনে ছিলেন কালীশ্বরীর কৃতি সন্তান মাসুদুর রহমান মাসুদ। আয়োজক মাসুদুর রহমান বলেন, আমার লক্ষ্য একটাই, অসহায় মানুষ যেন স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত না হয়। এই উদ্যোগ চলমান থাকবে প্রতি বছর। চিকিৎসা সেবা প্রদান করেন ঢাকার অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর ইরফান আবির জুয়েল এবং ডাক্তার দীপঙ্কর চন্দ্র দাস। এ সময় রোগীদের সম্পূর্ণ বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ ও পরামর্শ প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তোফায়েল আহমেদ সরকার, আমিনুল ইসলাম, সাখাওয়াত মোল্লা, রিয়াজুল ইসলাম সাজ্জাল, মোহাম্মদ আবু নাইম, হাবিবুর রহমান প্রমুখ। স্থানীয়রা জানান, এ ধরনের উদ্যোগ নিঃসন্দেহে এলাকার অসহায় মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ।
উপস্থিত অধ্যকার আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পের সকল সদস্যবৃন্দ, সবাইকে জানাই আমি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার এটা করার উদ্দেশ্য হচ্ছে গরিব দুঃখী মানুষের কিছু খেদমত করা। এটা কোনো রাজনৈতিক না, রাজনৈতিক মুক্ত। তো আমরা চাচ্ছি যে ভবিষ্যতে আরো কিছু গরিব দুঃখী মানুষের খেদমত করতে পারি। এই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো কোনো সমাজ কল্যাণমূলক কাজ হলে আমাকে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব এবং সর্বসময় আপনাদের পাশেই থাকব। এই বলেই আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালাম।